সমান সর্বভূতকে দেখেন সকল ভূতের সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখের ন্যায় অনুভব করেন তিনি যার ভেদভাব সমাপ্ত হয়ে গেছে সর্বশ্রেষ্ঠ যোগী প্রশ্নটি সম্পূর্ণ হল এই প্রসঙ্গে অর্জুন জিজ্ঞাসা করলেন অর্জুন উভাচ সাম্য মধুসূদন এস্যা চঞ্চল হে মধুসূদন যে যোগ আপনি ব্যাখ্যা করলেন যাতে সমুদর্শী হওয়া যায় চঞ্চল এই কারণে দীর্ঘকাল স্থায়ী স্থিতিতে আমি নিজেকে দেখছি না চঞ্চল হিম কৃষ্ণ প্রমাথি বলবদ্দৃঢ় তস্যাহ নিগ্রহম মন্ হে কৃষ্ণ এই মন অতি চঞ্চল প্রমোথন স্বভাবযুক্ত প্রমোথন অর্থাৎ যা আলোড়ন সৃষ্টি করে অবিবেচক এবং প্রবল সেই জন্য একে বশ করা আমি বায়ুর ন্যায় অতি দুষ্কর মনে করি ঝড়ের বায়ুকে এবং মনকে নিবৃত্ত করা দুই সমান এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলছেন श्री भगवान् उच असंशयम् महाबाहो मनो दुर्निग्रह अभ्यासेन अभ्यास नौंतेय মহান কার্যে প্রযত্নশীল মহাবাহু অর্জুন মন নিঃসন্দেহে চঞ্চল এবং একে বশ করা অতি কঠিন কিন্তু কৌন্তেয় মৌন অভ্যাস ও বৈরাগ্য দ্বারা বশীভূত করা যায় যেখানে চিত্ত নিযুক্ত করতে হবে সেখানে স্থির করবার জন্য বার বার প্রযত্ন করাকে অভ্যাস বলে এবং দেখা শোনা বিষয়বস্তু থেকে সংসার অথবা স্বর্গাদি ভোগগুলিতে রাগ অর্থাৎ আসক্তির ত্যাগ বৈরাগ্য শ্রীকৃষ্ণ বলছেন যে মনকে বসীভূত করা কঠিন কিন্তু অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা একে বশ করা যায় দুষ্প্রাপ ইতিমেয় অর্জুন যে পুরুষ মনকে বশ করেনি তার পক্ষে যোগ দুষ্প্রাপ্য কিন্তু যার মন সবশ সেই প্রযত্নশীল পুরুষ যোগ লাভ করতে পারেন এই আমার অভিমত যত কঠিন তুমি মনে করছ তত কঠিন নয় অতএব একে কঠিন মনে করে ত্যাগ করে দিও না প্রযত্নপূর্বক এই যোগ লাভ করো কারণ মন বশীভূত হলেই যোগ সম্ভব এই প্রসঙ্গে অর্জুন জিজ্ঞাসা করলেন অর্জুন আয়তি শ্রদ্ধয়োপেতো যোগাচলিতমানস আপ্রাপ্যোগसंসিদ্ধি কাম গতিং কৃষ্ণ গছতি যোগ করতে করতে যদি কোনো ব্যক্তির মন যোগচ্যুত হয় যদ্যপি তিনি এখনও শ্রদ্ধাবান তথাপি এরূপ ব্যক্তি ভগবৎ সিদ্ধি লাভ না করে কোন গতি পেয়ে থাকেন কচ্চি নয় বিভ্রষ্টিনভ্রিব নশ অপ্রতিষ্ঠ মহাব ব্রহ্মণ মহাবাহু শ্রীকৃষ্ণ ভগবত প্রাপ্তির মার্গ থেকে বিচলিত সেই মোহিত ব্যক্তি ছিন্ন ভিন্ন মেঘের ন্যায় উভয় দিক থেকে নষ্টভ্রষ্ট হয়ে যান কি একখণ্ড মেঘ বর্ষাও দিতে পারে না আবার বড় মেঘের সঙ্গে মিশতেও পারে না দেখতে দেখতে হাওয়ায় বিলুপ্ত হয়ে যায় সেইরূপ শিথিল প্রযত্নশীল কিছুকাল সাধনা করে স্থগিত করে দিলে তিনি নষ্ট হয়ে যান কি তিনি আপনার সঙ্গে একীভূত হতে পারেন না এবং ভোগগুলিকেও ভোগ করতে পারেন না তাহলে তার গতি কি হয় এ কৃষ্ণ সংশয় কৃষ্ণত সং হে কৃষ্ণ আমার এই সংশয় সম্পূর্ণরূপে দূর করতে একমাত্র আপনিই সমর্থ আপনি ভিন্ন অন্য কারো পক্ষে এই সংশয় দূর করা সম্ভব নয় এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন শ্রী ভগবান উপাচ্য पार्थनैवेहनामुत्र विनाशस्तस्य विद्यते न हि कल्याणकृत् कश्चिद् दुर्गतिं तात गच्छति पार्थिवदेहके रौत् भे लेर्दिके अग्रसर ऊर्जुन से पुरुषे न लोके না পরলোকেও নাশ হয় কারণ হে বৎস সেই পরম কল্যাণকর নিয়ত কর্মের আচরণ করেন যিনি তাঁর কখনো দুর্গতি হয় না তাহলে তার কি হয় প্রাপ্য পুণ্যকৃতাম লোকা উষিতা শাশ্বতী সমাজ শুচীনা শ্রীমতা গে মন বিচলিত হলে যোগভ্রষ্ট সেই ব্যক্তি পুণ্যবানগণের লোকাদিতে বাসনাগুলি ভোগ করেন যে বাসনাগুলির জন্য তিনি যোগভ্রষ্ট হয়েছিলেন ভগবান অল্প সময়ের মধ্যেই সব দেখিয়ে শুনিয়ে দেন সেগুলিকে ভোগ করে তিনি সুচীনাং শ্রীমতাম সদাচার সম্পন্ন শ্রীমান পুরুষের গৃহে জন্মগ্রহণ করেন শ্রীমান তিনি যিনি শুদ্ধ আচরণ করেন অথবা কুলে ভাবতি ধীমতা এতভতরম লোকে জন্ময় অথবা সে স্থানেও যদি জন্ম না হয় তাহলে স্থির বুদ্ধি যোগীগণের কুলে তিনি প্রবেশ পেয়ে যান শ্রীমান পুরুষের গৃহে পবিত্র সংস্কার ছেলেবেলা থেকেই পড়তে থাকে কিন্তু সেখানে জন্ম না হলে তিনি যোগীগণের কুলে গৃহে নয় শিষ্য পরম্পরায় প্রবেশ পেয়ে যান কবির, তুলসী রৈদাস বাল্মীকি এরা শুদ্ধ আচরণযুক্ত শ্রীমানগণের গৃহে নয় যোগী কুলে স্থান পেয়েছিলেন সদ্গুরুর কুলে সংস্কারের পরিবর্তনও একটা জন্ম এবং এই রূপ জন্ম সংসারে নিঃসন্দেহে অতি দুর্লভ যোগীগণের কুলে জন্মের অর্থ কেবল তাদের পুত্ররূপেই উৎপন্ন হওয়া নয় গৃহত্যাগের পূর্বে যারা পুত্ররূপে জন্মগ্রহণ করে তারা মোহবশত মহাপুরুষকে পিতা বলে মনে করলেও সেই মহাপুরুষের জন্য ঘর পরিবারের নামে আপনজন বলে কেউ থাকে না যে শিষ্য তার আদর্শকে সম্বল করে নিষ্ঠা ভরে তার অনুষ্ঠান করেন তার মহত্ব পুত্র অপেক্ষা বহু গুণ বেশি সেই কারণে সেই শিষ্যই তার বাস্তবিক পুত্র যে ব্যক্তি যোগের সংস্কারের সঙ্গে যুক্ত নয় তাকে মহাপুরুষগণ শিষ্য বলে গ্রহণ করেন না পূজ্য মহারাজজি যদি কেবল গেরুয়াধারী সাধুর সংখ্যা বৃদ্ধি করতে চাইতেন তাহলে হাজার হাজার ব্যক্তি তার শিষ্যত্ব গ্রহণ করতেন কিন্তু তিনি কাউকে গাড়ি ভাড়া দিয়ে কারো বাড়িতে চিঠি দিয়ে বুঝিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছিলেন কেউ জিদ করলে তিনি যত রকম কুলক্ষণই দেখতে পেতেন অন্তর থেকে নিষেধ হতো যে এর মধ্যে সাধু হওয়ার একটা লক্ষণও নেই একে রাখা ঠিক হবে না এ পার হতে পারবে না নিরাশ হয়ে দু একজন পাহাড় থেকে ঝাঁপ দিয়ে জীবন ত্যাগও করেছিল কিন্তু মহারাজজি তাদেরও নিজের আশ্রমে স্থান দেননি পরে জানতে পেরে বলেছিলেন যদিও জানতাম খুবই ব্যাকুল তবু মরে যাবে জানলে পরে রেখে নিতাম একজন পতিত ব্যক্তিই থাকত আর কি হতো মমত্ব তার মধ্যেও খুব বেশি ছিল তবুও রাখেননি ছ সাতজন যাঁদের জন্য আদেশ হয়েছিল যে আজ একজন যুগভ্রষ্ট ব্যক্তি আশ্রমে আসছে জন্ম জন্মান্তর থেকে ভ্রমিত হয়ে চলে আসছে এই তার নাম এই তার রূপ তাকে স্থান দিয়ে ব্রহ্মবিদ্যার উপদেশ দাও তাকে এগিয়ে দাও কেবল তাদেরই রেখেছিলেন আজও তাদের মধ্যে একজন মহাপুরুষ ধারকুণ্ডিতে আছেন একজন অনুসুইয়াতে দু তিনজন অন্যত্র আছেন এরাই বাস্তবিক রূপে সদ্গুরুর স্থান পেয়েছিলেন এরূপ মহাপুরুষের সান্নিধ্য লাভ অতি ত্রতম বুদ্ধি সংম ল সংসিদ্ধুন যোগভ্রষ্ট পুরুষ পূর্বজন্মে যে সাধন করেছিলেন সেই বুদ্ধির সংযোগকে সেখানে অনায়াসেই লাভ করেন এবং হে কুরুনন্দন তার প্রভাবে তিনি পুনরায় সংসিদ্ধ ভগবত প্রাপ্তিরূপ পরম সিদ্ধি লাভের জন্য প্রযত্ন করেন मासेन तेनैव ह्रियते ह्यवशोऽपि सः जिज्ञासुरपि योगस्य শ্রীমানের গৃহে বিষয়ের বশীভূত হয়েও তিনি পূর্বজন্মের সেই অভ্যাস দ্বারা ভগবত পথের দিকে আকর্ষিত হন এবং যোগে শিথিল প্রযত্নশীল সেই জিজ্ঞাসু ও বাণীর বিষয়কে পার করে নির্বাণ পদপ্রাপ্ত হন এটাই তার প্রাপ্তির উপায় এক জন্মে কেউ লাভ করেন না প্রয়ত্নাদ্যতমানস্তু যোগী সংশুদ্ধ কিল বিষ অনেক জন্ম অনেক জন্ম থেকে প্রযত্নশীল যোগী পরম সিদ্ধি লাভ করেন যিনি প্রযত্নপূর্বক অভ্যাস করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করেন এটাই প্রাপ্তির ক্রম শিথিল প্রযত্ন দ্বারা যোগের আরম্ভ হয় মন বিচলিত হয়ে পথভ্রষ্ট হলে পুনরায় জন্মগ্রহণ করতে হয় পরে সদ্গুরুর কুলে প্রবেশ পাওয়া যায় এবং প্রত্যেক জন্মে অভ্যাসে প্রবৃত্ত থেকে সেখানেই পৌঁছন যাকে পরম গতি পরম ধাম বলা হয় শ্রীকৃষ্ণ বলেছেন যে এই যোগে বীজের নাশ হয় না আপনি এই পথে শুধু দুপা চলুন সেই সাধনের কখনো নাশ হবে না যে কোনো পরিস্থিতিতে পুরুষ এতটা নিশ্চয়ই করতে পারেন কারণ অল্প সাধন নানা পরিস্থিতিতে ঘিরে থাকে যে ব্যক্তি সেই করতে পারে কারণ তার সময় নেই আপনি কালো ফর্সা যাই হন এই পৃথিবীর যেখানেই আপনি থাকুন না কেন এই গীতা শাস্ত্র সকলের জন্য আপনার জন্য শর্ত এই যে আপনি মানুষ হবেন উৎকট প্রযত্নশীল যিনি হন কিন্তু শিথিল প্রযত্নশীল কেবল গৃহস্থই হয় গীতা গৃহস্থ বৈরাগ্যবান শিক্ষিত অশিক্ষিত সর্বসাধারণ মাত্রের জন্য শুধু সাধু নামক বিশেষ কোন প্রাণীদের জন্যে নয় শেষে যুগের সস্ত্রকৃষ্ণ নির্ণয় করলেন তপস্বিভ্যোধিকো যোগী জ্ঞানীভ্যোপি মতোধিক কর্মীভ্যাধিকো যোগী তসমাগী ভর্জুন যোগী তপস্বীগণ অপেক্ষা শ্রেষ্ঠ জ্ঞানীগণ অপেক্ষা এবং কর্মীগণ অপেক্ষাও যোগী শ্রেষ্ঠ অতএব অর্জুন তুমি যোগী হও তপস্বী মন এবং ইন্দ্রিয় সমূহকে সংযম করে যোগ স্থিতিতে পৌঁছবার জন্য তপস্যা করেন এখনও যোগযুক্ত হননি কর্মী কর্মী এই নিয়ত কর্মকে জেনে তাতে প্রবৃত্ত হন তিনি নিজের সামর্থ্যের বিবেচনা না করেই প্রবৃত্ত হন এবং সমর্পণের ভাব নিয়েও প্রবৃত্ত হন না কর্ম করেন মাত্র জ্ঞানী জ্ঞানমার্গী সেই নিয়ত কর্ম যজ্ঞের প্রক্রিয়া বিশেষ উত্তম রূপে অবগত হয়ে নিজের ক্ষমতা বিবেচনা করে তাতে প্রবৃত্ত হন তার লাভ লোকসানের দায়িত্ব তার নিজের ওপরেই থাকে যোগী নিষ্কাম কর্মযোগী ইষ্টের ওপর নির্ভর করে পূর্ণ সমর্পণের সঙ্গে সেই নিয়তকর্ম যোগ সাধনাতে প্রবৃত্ত হন তার যোগ যোগক্ষেমের দায়িত্ব স্বয়ং ভগবান এবং যোগেশ্বর বহন করেন পতনের পরিস্থিতি এলেও তার পতনের ভয় নেই কারণ যে তত্ত্ব লাভে তিনি ইচ্ছুক সেই পরম তত্ত্ব তার সব ভার বহন করেন তপস্বী নিজেকে যোগযুক্ত করবার জন্য প্রযত্নশীল কর্মী সেই নিয়ত কর্ম জেনেই কর্মে প্রবৃত্ত উভয়েরই পতনের সম্ভাবনা অধিক কারণ এদের মধ্যে সমর্পণের ভাব থাকে না এবং নিজের লাভ লোকসান বোঝবার ক্ষমতাও নেই কিন্তু জ্ঞানী যোগের পরিস্থিতি সম্বন্ধে অবগত নিজের সামর্থ্য বোঝেন তার সব ভার তার নিজের ওপরই থাকে কিন্তু নিষ্কাম কর্মযোগী নিজেকে ইষ্টের ওপর ছেড়ে দেন এই ভেবে যে ইষ্টদেবী সব ভার সব দায়িত্ব নেবেন পরম কল্যাণের পথে উভয়েই ঠিক চলেন কিন্তু যার সব ভার ইষ্ট নেন তিনি এদের সকলের চেয়ে শ্রেষ্ঠ কারণ প্রভু তাকে গ্রহণ করেছেন তার লাভ লোকসান সব কিছু প্রভু দেখেন সেই জন্য যোগী শ্রেষ্ঠ অতএব অর্জুন তুমি যোগী হও সমর্পণের সঙ্গে যোগের আচরণ করো যোগী শ্রেষ্ঠ কিন্তু তার থেকেও শ্রেষ্ঠ তিনি যিনি অন্তর থেকে প্রবৃত্ত হন এই প্রসঙ্গে বলছেন মদ্গতেমান শ্রদ্ধাওয়ান ভজতেমো মত নিষ্কাম কর্মযোগীগণের মধ্যেও যিনি শ্রদ্ধা শ্রদ্ধাবিভোর হয়ে অন্তর থেকে অন্তর্চিন্তন দ্বারা নিরন্তর আমার ভজনা করেন সেই যোগী শ্রেষ্ঠ এটা আমার অভিমত ভজন আড়ম্বর অথবা প্রদর্শন নয় আড়ম্বর অথবা প্রদর্শনে সমাজ অনুকূল হতে পারে কিন্তু প্রভু প্রতিকূল হয়ে যান ভজন অত্যন্ত গোপনীয়ভাবে অনুষ্ঠিত হয় এবং তা অন্তকরণ থেকেই হয় এর উত্থান পতন অন্তঃকরণের উপর নির্ভর করে নিষ্কর্ষ বর্তমান